আজকে টিনুর ভিডিও দেখে তোমাদের কি মনে হয়, এটা কবেকার ভিডিও? কারেন্ট ভিডিও না অনেক পুরনো ভিডিও? আমি গোলকধাঁধার মধ্যে পড়ে রয়েছি। যখন মনে করছি হ্যাঁ এটা কারেন্ট ভিডিও, কারণ এটা ফেসিয়াল করতে গেছে, তার একটা কারণ অবশ্যই বলবো, তার একটা কারণ। আবার অনেকে বলছে না এটা অনেক পুরনো ভিডিও, কারণ অনেক দিন আগে, এক সপ্তাহ আগে মনে হয় মা আর মেয়ে ফেসিয়াল করতে গেলে, ঢুকলো আর কিছু দেখালো না, বেরিয়ে চলে আসলো। সে এটা কি সেদিনকার ভিডিও? তো যাই হোক, খিল্লি উড়ানো ভিডিও ইচ্ছাকৃত করছে কন্টেন্টের জন্য, ইচ্ছাকৃত করছে, ছেলেকে বিক্রি করছে ইচ্ছাকৃত খিল্লি উড়ানোর জন্য। একদম ও জানে যে এরকম কন্টেন্ট না দিলে controvarsy হবে না, আর এরকম controvarsy না হলে ওর ভিউজ হবে না। ভিউজ কমে গেলে তোমাদের বলিনি ছেলেকে নিয়ে একটা খিল্লি উড়িয়েছে। আজকে সত্যি কথাই ও ছেলেকে যে কতটা মান দেয়, ছেলেকে যে কতটা ভালোবাসে, ও আজকের ভিডিওতে একদম পরিষ্কার করে দিয়েছে এবং সেটা সবাই অন্তত মানবে। আজকের ভিডিওটা দেখে আমার মনে হয় না আজকে টিনুকে কেউ সাপোর্ট করবে, আর করা উচিত কিনা। একটা রূপোর আংটি কিনে নিয়েছে ছেলের জন্য। শুধু তাই নয়, এখানেও শেষ না, আরও অনেক আছে, অনেক আছে। কেন এনেছে, কিসের জন্য এনেছে, এটা দেখা দেখিয়েছে কেন, আদেও কি এটা কিষানোর জন্যই এনেছে, কবে কিনেছে, কেন দেখালো না, সবটা নিয়ে আজকের ভিডিও চুলচেরা বিশ্লেষণ করবো। আর ও দিনের পর দিন মুখে বলছে ও হার্বাল প্রোডাক্ট খাচ্ছে, ও ডায়েটিং করছে, ও সকালে এক্সারসাইজ করছে, আর প্রত্যেক দিনের নিত্যদিনের ওর জীবনযাপন দেখাচ্ছে, মুখ দেখাচ্ছে। এটাও কি বার্তা দিচ্ছে সমাজকে? যে হার্বালের যে প্রোডাক্টটা খাচ্ছে সে কোম্পানিটাকে ও মানে ডুবিয়ে ছাড়বে, ডুবাতে চলেছে। কারণ সেটা যদি অরিজিনাল একটা ভালো কোম্পানির হয়, অনেকে যদি খায় আর ওকে যদি দেখে, তাহলে তাই সেই মানে প্রোডাক্টটার একটা মানে ডিমোশন করছে। শুধু তাই না, সমাজসেবক দাদা বলে দিয়েছে না নাইটি পরে যত্রতত্র যাওয়া যায়, বলে দিয়েছে না, ও সেদিনকে তো লাইভে বলে দিয়েছে নাইটি পরে সব জায়গা যাওয়া যায়, সেটা সন্দীপ বললে দোষ হয়ে যায়, দোষ হয়ে যায়। নাইটি বালিকে নাইটি, এরা নাকি ব্লগার, এরা ব্লগার একদমই তাই, একদম নিচু তলার থেকে হঠাৎ করে যদি কিছু পয়সা দেখে ফেলে না, এদের কালচারটা এখানে গিয়ে দাঁড়ায়। বলতে বাধ্য হই যে যাকগে সেই জায়গাটা নাই বা বললাম যে কোথা থেকে এরা বিলং করে, আর হাতে পেয়ে গেছে প্রচুর পয়সা, কি করবে, ধরাকে সরা জ্ঞান মনে করছে। তাই জন্য নিয়ে নিজের জন্য দুইখানা ওই যে হিট মেশিন, ওই যে কার্লিং মেশিন, আর ছেলের জন্য রূপোর আংটি। চলো এই সবটা নিয়ে আজকে বলবো, চুল চেরা বলবো, কতটা নোংরা মেয়ে এই মা। এটা মা, এইভাবে প্রমাণ হয় যে আমি মা, এইভাবে প্রমাণ হয় যে ছেলেকে আমার খুব সাজাতে ইচ্ছা করে, এইভাবে প্রমাণ হয় যে মা ছেলের কাছে খুব ভালো থাকবে, আর ছেলে যেখানে রয়েছে সেখানে দেখালে ছেলেকে বিক্রি করা হয়, আর মা বসে বসে, মা বাড়িতে বসে বসে ছেলেকে বিক্রি করে ইনকাম করছে, এবং যা ছেলের জন্য যেটুকু খরচা করছে তার পাঁচ ডবল ছেলেকে বিক্রি করে তুলে নিচ্ছে। এইটা হচ্ছে মা, আদর্শ মা। আজকে মাদার্স ডেতে মায়ের বিরাট উপহার ছেলের জন্য, ছেলের জন্য মাদার্স ডেতে বিরাট উপহার। যদিও এটা মাদার্স ডের ভিডিও নয়, তো চলো বন্ধুরা, এই সবটা নিয়ে আজকের ভিডিও। চলো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Happy mother's day. পৃথিবীর সব সমস্ত মায়েরা সুস্থ থাকুক, ভালো থাকুক এবং তাদের দীর্ঘ আয়ু কামনা করে আজকে ভিডিওটা শুরু করলাম। মাদার্স ডে সবাইকে উইশ করলাম, পৃথিবীর সব মায়েদের উইশ করলাম। তো আমার মা তো নেই, তো যাই হোক, যেখানেই আছেন ভালো থাকুক। তো যাই হোক, আমাদেরও মা, পৃথিবীর সবার মা, আদর্শ মা হচ্ছে আমাদের টিনু, কিষাণুর মা। সে হচ্ছে পৃথিবী বিখ্যাত মার পরিচয় দিয়ে গেছে আজকে, মায়ের পরিচয় দিয়েছে। একটা ব্লগার তার ভিডিওর রিচ কমে গেলে, তার ভিডিওর ভিউজ কমে গেলে তাকে কিভাবে ভিডিও দিতে হয় তার প্রমাণ সে করে দিয়ে গেল আজকের ভিডিওতে। সকালবেলা একদম আবার সেই তৈরি, একদম রেডি, কোথা থেকেও এসছে, কোথা থেকে এসেই ভিডিও স্টার্ট। তার আগে বলি, টাইটেলে দিয়েছে খুব শখ ছিল ছেলেকে নিজের মতো করে সাজাবো। শখ বানান ভুল, শখ বানান ভুল। এবার আমার ভিডিওটা যেতে যেতেও ঠিক করবে কিনা জানি না, যখন ভিডিও দেবে একটু বানান টানানগুলো তো দেখবে। এত বড় একটা ব্লগার, এত তার সাবস্ক্রাইবার, এত তার ভিউজ হয়, সে বানান টানানগুলো তো একটু দেবে। তো যেটা বলছিলাম যে ভিডিওটা শুরু করলো, আমি প্রথমে একটু ভুল বলেছিলাম, গণ্ডগোল হয়ে যাচ্ছে তো, কোন ভিডিওটা কখন দিচ্ছে, কোন ভিডিওটা কখন দিচ্ছে, কখন দেখছে একই চুড়িদার পরে হাসনাবাদে গিয়ে মার্কেটার টার্গেটিং করছে আগের দিনের, আবার পরের দিন আজকে যে ভিডিওটা সেই ভিডিওটাতে একই চুড়িদার, একই চুড়িদার পরে। তো যাই হোক, ভিডিওটা শুরু করলো সকালবেলা ম্যাক্সি পরে সেই বারান্দার থেকে, সেই বারান্দা থেকে। আসলে কি, সংসার থাকলে সং সংসারের কাজকর্ম দেখাবে, আর সংসারে থাকলে সে উড়ে আসছে তো উড়ে এসে এসে ভিডিও করছে, উড়ে এসে বসে ভিডিও করছে, সেই জন্য সংসারে কোনো কাজ দেখাতে পারে না। আর ওদিকে সন্দীপ সংসার বলে এটাকে কি অক্লান্ত পরিশ্রম করছে, যারা পরিষ্কার করে দিয়েছে আলমারিগুলো না, ওয়ার্ড্রপগুলো না সরিয়ে পরিষ্কার করে দিয়েছে, সেই পরিষ্কার সেগুলো সরিয়ে পরিষ্কার করছে, কারণ নিজের কষ্ট করা অর্জিত পয়সায় ইনকাম করে তৈরি করা। তাই জন্য নিজে হাতে নিজের বাড়ি পরিষ্কার করছে, নিজের সংসারে কাজ করছে, মাকে হেল্প করছে। এটা হচ্ছে ব্লগিং, এটা হচ্ছে সংসার কাকে বলে। টিনুর এটা সংসার, উড়ে আসছে কোথার থেকে, আর যেখানে কম বেশি কাজ করছে সেখান থেকে, সেখানে তো দেখাতে পারবে না, সেটা তো নিষিদ্ধ আছে, সেখানে দেখাতে পারবে না যে সেখানে কি কাজ করছে। উড়ে আসছে, এসে মার সংসারে মা রান্না বান্না করছে, ওই দুই থেকে শুধু একটু ফটো ক্যামেরা ধরে ধরে ভিডিও করে আমাদের কাছে দিচ্ছে। এইবার বলি, সে আসলো, আসার পরে বলছে যে তার ভিডিও আপলোডিং হয়নি কারণ নেট নেই, নেট নেই, তাই তাকে চলে যেতে হবে কোথায় না কি যেন ভুটবটতলা, ভুটবটতলা। এবং দেখা গেছে অনেক অনেকটা রাস্তা টোটোতে করে, তার আগে প্রচণ্ড বৃষ্টি টিষ্টি হয়েছে, ঝরে পড়া আম দিয়ে আচার হয়েছে, কারণ সন্দীপের বাড়িতেও তো আচার হয়েছে, আমের রেসিপি দিয়েছে না, আমের আচারের রেসিপি ওকে দিতে হবে তো। তো মা আমের আচার করেছে, সেই রেসিপিটা দিয়েছে, নিজে করে দিতে পারতো। নিজে যদি বাড়িতে থাকতো বলতো তাহলে আমি তো ব্লগিং করছি, রেসিপিটা আমি করি মা, আমি করি, তুমি বলে দাও রেসিপিটা আমি করে আমার ব্লগিংয়ে দিই, না মা করছে সেটা দিতে হলো। তারপরে কি হলো, তারপরে দুপুরবেলা চলে গেল, দুটো পৌনে তিনটে বাজে, তখনও খাওয়া দাওয়া নেই, এসে খাওয়ানো দেখিয়েছে, চলে গেল ভূত বটতলা, চলে গেল ম্যাক্সি পরে। কি দাদা পারমিশন দিয়ে দিয়েছে, বলে দিয়েছে ম্যাক্সি হচ্ছে আমাদের জাতীয় পোশাক, কিছু দেখা যায় না, অতএব ম্যাক্সি খুব ভালো, গলা থেকে পা পর্যন্ত ঢাকা থাকে, অর্থাৎ ম্যাক্সি খুব ভালো, ম্যাক্সি একটা ভালো একদম জাতীয় পোশাক, তাই ম্যাক্সি পরেই আমি চলে যেতে পারি, সঙ্গে একটা বাচ্চাকে খালি গায়ে নিয়ে যেতে পারি। আগে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, চলে যেতে পারি, একটু কুর্তি পরারও সময় নেই আমার কাছে, আমি ব্লগিং করছি, আমি ব্লগিং করছি, আমি ম্যাক্সি পরে চলে যেতে পারি অনেকটা দূরে টোটোতে করে, কি না আমাকে ভিডিও ডাউনলোড করতে হবে, তার এতটুকু সময় নেই যে একটা কুর্তি পরতে কতক্ষণ সময় লাগে বন্ধুরা, একটা পাঁচ মিনিট ম্যাক্সিমাম একটা কুর্তি গলাবে, যেহেতু ব্লগিং করছে আর ও জানে এগুলো নিয়ে কথা হবে, আর ও ইচ্ছাকৃতই করছে, ইচ্ছাকৃতই এগুলো করছে যে আমি একটা ব্লগার হয়ে ভূত ভূত বটতলায় না কোথায় যাচ্ছি ভিডিও ডাউনলোড করতে আমি ম্যাক্সি পরে বেরিয়ে গেলাম। কেন? আমার প্রাইভেট গাড়ি তো এটা, আমার দাদার এটা তিন চাকা প্রাইভেট গাড়ি, আমার প্রাইভেট টোটোতে করে আমি চলে গেলাম চলে গেলাম। লজ্জাও করে না, না একটা সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করছিস, এগুলোকে সঙ্গ দেয় ওই যে সমাজসেবক দাদা, এগুলোকে প্রশ্রয় দেয়, এগুলোকে বলে ম্যাক্সি তো খারাপ কিছু না। আর সন্দীপ যদি বলে যে ম্যাক্সিটা ম্যাক্সি বালি, তাহলে দোষ হয়ে যায়, তাহলে দোষ হয়ে যায়। ম্যাক্সি বাড়িতে পড়তেই পারে, আমরা প্রত্যেকে পড়ি ম্যাক্সি বাড়িতে, ম্যাক্সি বাড়িতে পরার জিনিস পড়তেই পারি, তাই বলে সেইটা পরে একটা ব্লগার অন ক্যামেরায় চলে যায় ভিডিও ডাউনলোড করতে, সেটা কি শোভনীয়? সেটা শোভনীয়? আর সেটাকে প্রশ্রয় দেয় একটা শ্রেণীর মানুষ। তারপরে উদাহরণ আসে কে কবে ম্যাক্সি পরে কোথায় গেছে, কে কবে যে ভিডিও নিয়ে হচ্ছে সেই ভিডিও নিয়ে কথা বলবো, সেই ভিডিও নিয়ে কথা বলবো। দালালও ভিডিও করেছে, জাস্ট ভিডিওটা করতে করতে দেখলাম, পরে উত্তর দেবো ওর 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 প্রশ্নের উত্তর আমার কাছে আছে, ওর প্রশ্নের উত্তর আমার কাছে আছে। যেই যাক না কেন ম্যাক্সি পরে, এটা আমি অন্তত প্রাধান্য দেবো না, আমি অন্তত বলবো না, অন্তত অন ক্যামেরা। অফ ক্যামেরায় নিজস্ব নিজের প্রাইভেট গাড়ি করে কোথাও গেলাম ম্যাক্সি পরে, যাই না যদিও, তবুও মানি না যদিও, তবুও বলছি, গেলাম কেউ দেখলো না, বা অসুস্থ শরীরে ম্যাক্সি পরে হাসপাতাল বা নার্সিংহোমে গেলাম, আলাদা ব্যাপার। কিন্তু একটা ব্লগার ওপেন গাড়িতে, টোটো ওপেন, মানে সবাই দেখতে পাচ্ছে রাস্তাঘাটের, ওপেন টোটোতে গিয়ে সে একটা ই করলো, ভিডিও ডাউনলোডের জন্য তাকে যেতে হলো। অবাক লাগে না কথাগুলো? অবাক লাগে, একদম নিন্দনীয় লাগে, নিন্দনীয়। এখান থেকে বোঝা যায় বাড়ির কালচার কি। আর সেখানে মা দেখলো মেয়ে বেরিয়ে গেল, দাদা নিয়ে বেরোলো, কেউ একবার বললো না এই ম্যাক্সি পরে যাবি না, কিন্তু ম্যাক্সি পরে যাবি না, একটা ই পর, একটা কুর্তি পর, পরে যা। শিক্ষা নেই যে, তার প্রত্যেকটা পলে পলে প্রমাণ হয়ে যাচ্ছে যে বাড়ির শিক্ষা নেই। বাড়ির মেয়ে পরকীয়া করছে, ই দিচ্ছে, সাপোর্ট দিচ্ছে, মা ঠাম্মি বাবা সাপোর্ট দিচ্ছে, তা সেই পরকীয়ারত সেই পুরুষের সাথে বেড়াতে চলে যাচ্ছে। আমি আবার কাদের কথা বলছি? সেই বাড়ির মেয়ে ম্যাক মা নিজে ম্যাক্সি পরে বাসের মধ্যে চলে আসছে, আমি আবার কাকে বলছি শিক্ষা নেই? আমারও কপাল মনে থাকে না, বলতে বলতে মনে পড়ে যায়। সেই বাড়ির মেয়ে ম্যাক্সি পরে টোটোতে করে গিয়ে ভিডিও ডাউনলোড করবে, এটা তো অস্বীকারের কিছু নেই। না আছে মান, না আছে মর্যাদা। কারণ কি কেন বলছি? এদের দেখে আরও পাঁচটা মেয়ে শিখবে। এদের দেখে কেন কেউ বলবে কেন ম্যাক্সিতে কি কিছু দেখা যায় না? দেখা না গেলেই সেটা যেখানকার যে ড্রেস, সেই পোশাকটাকে একটু মান দিতে হয়। নাইটি একরকম, ম্যাক্সি একরকম, তার মান দিতে হয়। বোঝাতে পারলাম নিশ্চয়ই। আর একটা কথা বলি, ও এর আগের দিনের ভিডিওটাই বললো যে হাসনাবাদে গেলাম, গিয়ে নেট রিচার্জ করে তারপরে ই করলাম, ভিডিওটা পাবলিক করলাম। নেট রিচার্জ কি রোজ করতে হয়? আজকেও বলছে, আজকের ভিডিওতে, এটা কবেকার ভিডিও আমি জানি না, আজকের ভিডিওতেও বলছে যে যাব নেট রিচার্জ করব, তারপরে আমি ভিডিওটা পাবলিক করবো। এত বড় ব্লগার প্রত্যেক দিন কারি কারি জামা কাপড় কিনছে, কারি কারি জামা কাপড় কিনছে, কারি কারি খাবার খাচ্ছে। সে মিনিমাম একটা রিচার্জ টু জিবি একটা রিচার্জ করে রাখতে পারে না, যেটা নাকি কারেন্ট না থাকলেও ফোনের থেকে সেটা দিয়ে দেওয়া যায়। আর আইফোনে শুনেছি চার্জ অনেক দিন থাকে, মানে অনেকক্ষণ থাকে। তারপরে ওর কাছে ই আছে, ওই যে পাওয়ার ব্যাংক, ওর কাছে পাওয়ার ব্যাংক আছে। তাহলে ও একটা ব্লগার, ওর প্রত্যেক দিন যেটাকে বেঁচে খেতে হবে, যেটা বিজনেস ওর, যেখান থেকে আর্ন হবে, যেখান থেকে মজা করবে, মজা আসবে, সেই জায়গাটাও ঠিক রাখবে না। প্রত্যেক দিন ভিডিও ডাউনলোড করতে গেলে কি গিয়ে কি রিচার্জ করতে হয়? আমি এই ব্যাপারটা জানি না। আমার তো মনে হয় বাড়িতে বসেও রিচার্জ করা যায়, যেহেতু ওর ফোনপে আছে, বাড়িতে বসেও রিচার্জ করে ফোন ডাউনলোড করা যায়। ও না কি বলে আমি বুঝি না, আমি বুঝি না, নাকি বিনা পয়সায় কারুর দোকানে নেট থেকে ডাউনলোড করতে যায়, সেটা কিন্তু বললো না। ও বললো যে আমার ফোনের রিচার্জ করব, তারপরে ডাউনলোড করব। তো রিচার্জ একটা ফোনে কতবার করা যায় নেট রিচার্জ? আমি তো জানি একটা ফোনের রেট নেট রিচার্জ দিনের দিনেও হয়, সাত দিনেরও হয়, পনেরো দিনের হয়, এক মাসের হয়। আমি এই যে বেড়াতে যাই, সেখানে তো ওয়াইফাই থাকে না সব হোটেলে, তখন আমি ফোনের টু জিবি হোক আমি নেট রিচার্জ করে যাই, যাতে আমার ভিডিও দিতে অসুবিধা হয় না। তোমরা দেখেছো আমি দিনের দিনের ভিডিও আপডেট তোমাদের কাছে দিতে থাকি। কি বলে বুঝি না, মনে হয় বিনা পয়সায় করতে যায়, কারণ ওর তো এইটুকুটুকু টাকা বড্ড গায়ে লাগে। পাঁচ টাকার কলা, তার জন্য বাড়িতে কলা গাছ লাগিয়ে কলা খাবে, এইটুকুটুকু কিনতে ওর খুব কষ্ট হয়।
তো যাই হোক, এই সমস্ত না ও মানে আমাদের বুদ্ধু বানায়, বুদ্ধু বানায়। আমার মনে হয় টু জিবি নেট যদি রিচার্জ করে আঠাশ দিনের, তাহলে আরামসে ওর আঠাশ দিন যদি বাড়িতে ওয়াইফাই নাও থাকে আরামসে চলে যায়, আরামসে চলে যায়। নাটক করতে বসছে। তারপরে যাই হোক রিচার্জ করে দয়া করেছে ভিডিও ছেড়ে, দয়া করার পরে বিকেলবেলা আবার বেরিয়ে যাচ্ছে। প্রত্যেক দিন এই মেয়েটার বেরোতে হয়। তো এটা কোন দিনের ভিডিও তোমাদের মনে হয়? কোন দিনের ভিডিও? নয়, এটা আট তারিখের ভিডিও, ন তারিখে হাইকোর্টে গেছে, তার আগের দিন ফেসিয়াল করতে গেছিলো, কলকাতায় যাবে না, দাদার সাথে কলকাতায় যাবে। তো সেই দিনকে তারপরেও ন তারিখে বিয়ে বাড়ি ছিল, হয়তো এসে বিয়ে বাড়ি যাবে, হয়তো এসে বিয়ে বাড়ি যাবে, ওই জন্য সেই দিনকের ভিডিও ছিল। অথচ কালকের ভিডিও দিয়ে বললো এটা আগের দিনের ভিডিও, কারণ এই ভিডিওটা ওই হাইকোর্টের ভিডিওটা টাটকা ভিডিও ছিল, ভিউজ আর্ন করতে হবে জন্য ওইটা দশ তারিখে দিয়েছি, আজকে হচ্ছে বারো তারিখ। তাহলে এইটা কত কবেকার ভিডিও? তা কালকে যে ভিডিওটা দিয়েছে সেই ভিডিওটা তাহলে কবেকার? সেই ভিডিওটা দশ তারিখের ভিডিও, দশ তারিখের ভিডিও না লিখে দিয়েছে ওটা হাইকোর্টে যাওয়ার আগের ভিডিও। সবটা মিথ্যে কথা, সবটা মিথ্যে কথা। ওর আজকের যে ভিডিওটা এটা সম্ভবত আট তারিখের ভিডিও, কারণ ন তারিখে হাইকোর্টে গেছে, সেই দিনকে একটা ঝাঁকাস চা ই দরকার, পরের দিন বিয়ে, আর নয়তো আর সে কারণ তো মেনশন করে না, আর নয়তো এটা দশ তারিখের ভিডিও, কারণ ন তারিখে বৃষ্টি টিষ্টি হয়েছে, পরের দিনের ভিডিও দিয়ে বলেছে আমার বিয়ে বাড়িতে যাওয়া হয়নি, শাড়ি ফাড়ি দেখিয়েছে, সেই ভিডিওটা দিয়ে কালকের ভিডিওটা দিয়ে বলেছে এটা আগের ভিডিও, আমার বিয়ে বাড়িতে যাওয়া হলো না, কিন্তু আমি তোমাদের বলেছিলাম ও বৌভাতে যাবে, তাই জন্য বৌভাতের আগের দিন হচ্ছে দশ তারিখ, এগারো তারিখে বৌভাত, ন তারিখে বিয়ে হলে এগারো তারিখে বৌভাত, দশ তারিখেও পার্লারে গেছে ও এবং ওর মা। মা তো ফাউ পেলেই খায়, ফাউ পয়সায়, মেয়ের পয়সায় যদি ফেসিয়ালটা করে নেওয়া যায়, কারণ তোমরা দেখেছো দিন পনেরো কি দশ কি সাত, সাত দিন আগে ওরা পার্লারে গেছে, পার্লারটা দেখিয়ে বেরিয়ে এসছে, পার্লার কিন্তু ওরা কি করিয়েছে না করিয়েছে দেখা দেখা যা গেছে ওই পার্লারের ওই ক্লিপিংটা এর সাথে মিশিয়ে দিয়েছে, বোঝা যাচ্ছে না। তো যাই হোক, তারপরে পার্লারে গেল, হঠাৎ করে পার্লারে, অনেক দিন আগে দেখেছিলাম পার্লারে, আর আর পার্লারে কখন যায় মানুষ? বিয়ে বাড়ি টিয়ে বাড়ির আগে বা দুর্গাপুজো কোনো উৎসবের আগে আমরা পার্লারে যাই, যারা পার্লারে যায়, বা বেড়াতে যাওয়ার আগে আমরা পার্লারে যাই। তারপরে দেখলাম পার্লারে গেল, বিয়ে বাড়ি যেতে হবে না, ওই জন্য পার্লারে গেল। আমি এখনও কিন্তু ধরতে পারিনি এটা নয় বিয়ের আগের দিনের ভিডিও, মানে আট তারিখের ভিডিও, নয় দশ তারিখের ভিডিও, এই ভিডিওটা সেই ভিডিও। যাই হোক, যখন খুশি দিক গেও। তো পার্লারে গেল, পার্লারে গিয়ে টিয়ে এইবার খাওয়া দাওয়া, যে নাকি ডায়েটিং করছে, যে নাকি রোগা হতে চায়, নিজে আপডেট দেয়, যে নাকি হার্বাল প্রোডাক্ট খায়, যে নাকি সকালবেলা উঠে ব্যায়াম করে, সে আলুর চপ, ঘুগনি, তারপরে চানা মটর, কি যেন কচুরি, এগুলো খায়, এগুলো খায়। এ নাকি রোগা হবে, এ নাকি ডায়েটিং করছে, এ নাকি হার্বাল প্রোডাক্ট খায়। বিশ্বাস হয় তোমাদের এর মুখ দেখলে? সমাজকে ভুল তথ্য দিচ্ছে, সমাজকে ভুল তথ্য। এরা নাকি ব্লগার, এরা সমাজের কাজ করতে এসছে। এদের সাথে আবার সমাজসেবক মেশে, সমাজসেবক থাকে, সমাজসেবক আবার এদের প্রশ্রয় দেয়, এদেরকে বলে, আবার এটাও বলে জিন্দেগি এক এক জুয়া। এই যে এরকম একটা জুয়ার পার্ট পেলে কেন জিন্দেগি জীবনকে নিয়ে জুয়ো খেলবে না, তো তাকে নিয়ে জুয়ো খেলতে বসে যায়। তো যাই হোক, খাওয়া দাওয়া দেখলাম এরা ডাইটিং করে। তারপরে আবার সে কেনাকাটি, মার্কেটিং, মার্কেটিংয়ের মতো কি পিঞ্চিং মেশিন, একটা পিঞ্চিং কিনে নিয়ে আসলো, একটা অনলাইনে স্ট্রেটনার অর্ডার করলো, অর্ডার করেছিল সেটাও আসলো, কিনে নিয়ে আসলো। তারপরে টাইটেলে দিয়েছে একটা ধামাকাদার টাইটেল, ছেলেকে সাজাতে ইচ্ছা করেছে, খুব খুব সাজাতে ইচ্ছা করেছে। পিঞ্চিং মেশিনের দাম একজন জিজ্ঞাসা করেছে, বলেছে বারোশো টাকা দাম, বারোশো টাকা দাম। অথচ অথচ ছেলের জন্য রূপোর আংটি কিনে নিয়ে এসছে। বন্ধুরা কি ভালো মা, ভাবতে পারো ছেলেকে সাজানোর জন্য এর কতটা মানে মনের ই। বারোশো টাকা দিয়ে স্ট্রেটনার আসে, দুইখানা স্ট্রেটনার আসে, অথচ ছেলের জন্য, ছেলেকে সাজানোর জন্য তার রূপোর আংটি জোটে। তাও আবার রূপোর আংটি কবে কিনেছে, কোথা থেকে কিনেছে, আদেও কিনেছে কিনা, মামামাতে ঘরে ছিল কিনা বা অন্যের কারুর কিনা, সেটা জানা যায়নি, সেটা দেখায়নি। কারণ সে যদি ম্যাক্সি পরে ডাউনলোড করতে যায় সেটাও আমাদের সামনে দেয়। অতএব আংটিটা কোথায় কিনেছে, কোথার থেকে কিনেছে সে দেখাবে না, এটা হতে পারে না। তো বলছে অক্ষয় তৃতীয়ায় গেছিলাম, মানে মুখে একটু বলে দিল অক্ষয় তৃতীয়া, তাহলে এটা অক্ষয় তৃতীয়ার দিন নিশ্চয়ই কেনা বেচা হয় না কোনো দোকানে, বিশেষ করে সোনার দোকানে অক্ষয় তৃতীয়ার দিন কেনা বেচা হয় না। ও বাঙালকে হাইকোর্ট দেখাচ্ছে, অক্ষয় তৃতীয়ার দিনকে গিয়ে কিনতে পারে না, কেনা বেচা হয় না, সেদিনকে পুজো হয় আর সেদিনকে মিষ্টি উপহার দেওয়া হয়। বুঝতে পেরেছিস? মুখে বললো অক্ষয় তৃতীয়া। আর একটা কথা, কত ভালো মা, বুঝতে পেরেছো? আট নয় মাস ছেলেকে ছেলে ছেড়ে চলে এসছে, ছেলেকে প্রত্যেক প্রতিনিয়ত ক্যামেরায় দেখছে দেখছে, সে আংটির বুঝতেই পারছে না আংটির মাপটা আদেও হবে কি না, তার কেনা আঙুলে ঢুকে যাচ্ছে আংটির মাপটা, সে বুঝতেই পারছে না। কি প্রচণ্ড ভালো মা, বুঝতে পেরেছো? আমরা জামা কাপড় কিনতে গেলেও বলি, দোকানে গিয়ে বলি চব্বিশ সাইজ কি ছাব্বিশ সাইজ, না পারলেও বলি আট বছর বয়স কি পাঁচ বছর বয়স বা আড়াই বছর বয়স। ও আড়াই বছরের একটা আংটি এনেছে, যে আংটিটা ওর কেনা আঙুলে ঢুকে যাচ্ছে, বুঝতে পেরেছো? এই না হলে আদর্শ মা, এই না হলে আদর্শ মা। জজ সাহেব হান্ড্রেড পারসেন্ট বলবে এই মার কাছেই ছেলে থাকবে। যে ছেলে আট মাস বাদে ছেলের জন্য একটা, যে মা ছেলের জন্য একটা গিফট কিনেছে কি না একটা রূপোর আংটি, অথচ সেই মাই প্রতিনিয়ত হাজার হাজার টাকার জিনিস কিনছে, মা মার জন্য, ঠাম্মির জন্য, দাদার জন্য, বৌদির জন্য, এর জন্য তার জন্য নিজের জন্য প্রতিনিয়ত হাজার হাজার টাকার জিনিস কিনছে। বাড়িতে আসছে তাদেরও তাদের নিয়েও কিনছে, আবার বাড়ির বাইরে গিয়েও শপিং করছে হাজার হাজার টাকার জন্য। তার মুখে মাখার সমস্ত কিনছে, নেল পালিশ কিনছে, আর ছেলের জন্য জুটেছে একখানা রূপোর আংটি। কত ভালোবাসে। জজ সাহেব বলবে হ্যাঁ হ্যাঁ তুমি উপযুক্ত মা, এত এত টাকা তুমি ইনকাম করো, তুমি জমি কিনতে চলে যাও, তুমি গাড়ি কিনতে চলে যাও, ছেলের জন্য পাঁচশো টাকা দামের একটা ছোটো ফ্যান। ছেলে গরমে কষ্ট পাবে, ছেলে এসি থেকে আসছে, ছেলে গরমে কষ্ট পাবে, ছেলের জন্য একটা খেলনা ফ্যান কিনেছে। কত ভালো মা, বুঝতে পারছো কত ভালো মা। এই না হলে মা, সে একটা রূপোর আংটি কিনে নিয়ে এসছে। আংটিটার দাম বলিস কত? আমি জানি কিন্তু আংটিটার দাম। কি সুন্দর দেখো ডিজাইনটা, দারুণ পছন্দ হলো, বুঝলে, দারুণ পছন্দ হয়েছে ডিজাইনটা, ওই জন্য এই আংটিটা কিনেছি। দেখো দারুণ পছন্দ হয়েছে, সুন্দর হয়েছে না আংটিটা, দারুণ পছন্দ হয়েছে। কি যেন pink colour, pink purple colour, pink colour, দারুণ পছন্দ হয়েছে, ওই জন্য ছেলের জন্য কিনে নিলাম। আরে মা, এই না হলে মা, হ্যাঁ, অথচ নিজের জন্য বারোশো টাকা দামের স্ট্রেটনার কিনে নিয়ে আসলাম। একটা রূপোর আংটির কত দাম, একটা বুঝতাম একটা সোনার আংটি কিনতিস। তারপরেও বন্ধুরা জন্মদিন চলে গেছে, এত বড় জন্মদিন, তিন বছরের জন্মদিন, ও সন্দীপের বাড়ির ঠিকানা জানে না, পাঠিয়ে দিত, গালাগাল এমনিও খাচ্ছে, তখন ওকে তো বলতে পারতো। আরে আজকে যেটা জজ, আজকে যেটা তোর সমাজসেবক দাদা শিখিয়ে দিচ্ছে যে প্রত্যেকটা ভিডিওর শেষে ছেলের জন্য কিছু দেখাবে, ছেলে যেন থাকে তোমার ভিডিওতে, বা উকিল হয়তো শিখিয়ে দিয়েছে, ছেলে যেন তোমার ভিডিওর একটা পার্ট থাকে, তুমিও কিন্তু ছেলেকে বিক্রি করে খাবে। সেখানে ছেলের জন্মদিনে ওর ঠিকানায় একটা গিফট পাঠায়নি, একটা জামা গেঞ্জি পাঠিয়ে দিতে পারিনি, পার্সেল করে পাঠিয়ে দিতে পারিনি। ও ন মাস বাদে তাও ছেলের আংটির ই জানে না, আংটির সাইজ জানে না, এই হবে কি কি জানি হবে কি। মা ছেলের আংটি কিনেছে, যখন আসবে ছেলে আমার কাছে রূপোর আংটি পরে ঘুরে বেড়াবে, তারপরে আমি রূপোর গলার হার কিনে দেবো। মা কিচ্ছু না বন্ধুরা, ইচ্ছাকৃত controvarsy যাচ্ছে, ইচ্ছাকৃত controvarsy যাচ্ছে। হ্যাঁ রে, তোর আজকে ছেলেকে বলে যে ভিউজ কামালি, ওরকম আংটি পাঁচটা হয়ে যাবে, পাঁচটা কি তারও বেশি হয়ে যাবে ওরকম আংটি। ইচ্ছাকৃত, ইচ্ছাকৃত। লজ্জা করে না তোর? লজ্জা করে না? সন্দীপ এরকম একটা রূপোর আংটি দিতে পারে না? সন্দীপ সোনার চেন বানিয়ে দিয়েছে, যে চেনটা ওর হারিয়ে গেছে, চলে গেছে, চড়ে নিয়ে গেছে, সন্দীপ আবার গলার চেন বানিয়ে দিয়েছে, না বোধহয় পেয়েছে, যাই হোক জন্মদিনে। বুঝতে পেরেছিস? খেলিস না, ছেলেকে বিক্রি করছিস, ছেলেকে এইভাবে বিক্রি করছিস, এত নিচুতে নামাচ্ছিস, ছেলে তোর কাছে কোথায়? আজকে একদম প্রমাণ হয়ে গেছে ছেলে তোর কাছে কোথায়। নিজে ফেসিয়াল করে আসছিস, নিজে প্রোডাক্ট কিনে নিয়ে আসছিস, জামা কাপড় কিনে নিয়ে আসছিস, আর ছেলের জন্য একটা রূপোর আংটি। লজ্জাও করে না, লজ্জাও করে না তোর? তারপরেও বলছিস যে ছেলের আংটির মাপ জানি না।
সাত মাস আট মাস হয়েছে চলে এসেছিস, ছেলের আংটির মা ভুলে গেছিস। কি আমার মা লে উলি বাবলি, কি মা আমার। ছেলে নেবে, এই মা ছেলে নেবে, এই মা ছেলে নিয়ে ছেলে মানুষ করবে। যে মা নাকি সন্ধে হলেই তাকে বেরোতে হয়, বিকেল হলেই বেরোতে হয়, বিকেল হলেই ফাস্ট ফুড খেতে হয়, এই মা নাকি ছেলে নেবে, এই মা নাকি ছেলে নিয়ে গিয়ে ছেলেকে শিক্ষা দেবে, ভালো স্কুলে পড়াবে। এই মা ছেলেকে বিক্রি করতে পারছে না, ছেলের নাম ধরে ধরে বিক্রি করছে, ছেলেকে মানে ছেলের একটা একটা করে জিনিস নিয়ে বিক্রি করছে। আদৌ সেই জিনিসটা আদৌ কেনা কিনা হান্ড্রেড পার্সেন্ট বলছে ওটা ঘরে ছিল, ঘরে অন্য কারোর আংটি, ক্যামেরায় অত তো বোঝা যায় না, ওটা অন্য কারোর ছোটোবেলার হয়তো অন্য কারোর উপর একটা আংটি, সেইটা হয়তো এরকম করে দেখিয়ে দিল, ছেলের জন্য কিনেছি, ছেলেকে দিয়ে একটা বিক্রি করে দিল, ছেলেকে নিয়ে একটা গেম খেলে দিল। সবাই বুঝেছে, বুঝতে পেরেছিস? সবাই বুঝেছে যেটা নোংরামি করেছিস, এটা নোংরামি করেছিস আর চাপা দিতে পারিনি। কারণ দেখলাম এই ভিডিওটা করতে করতে দালালও মুখ খুলেছে। দালালে কী দিয়ে চাপা দেবে, এটা কি দিয়ে চাপা দেবে? দালাল সন্দীপের ভিডিওতে রিপোর্ট পাততে বলেছে, আসছি পরের ভিডিওতে ওকে নিয়ে। দালাল দালালও খারাপ লেগেছে, আর ঢাকতে পারছে না তোকে, কারণ জানে এইটাও যদি ঢাকে না ও কীভাবে সপাটে খাবে জুতোর বাড়ি, ওই জন্য এটা আর ঢাকতে পারলো না। যে ম্যাক্সি পরে চলে গেছিস, তারপরে এই যে ফাস্টফুড খাচ্ছিস, তারপরে এই যে ছেলের জন্য একটা রূপোর আংটি কিনে নিয়ে এসেছিস, নিয়ে এসে কী সোয়াব করছিস, তারপরে তুই ফেসিয়াল করতে গেলি কেন? বিয়ে বাড়ি যেতে হবে বউ ভাতে, বিয়ে বাড়ি যাওয়ার জন্য ফেসিয়াল? বন্ধুরা বউ ভাতে ওকে তোমরা দেখতে পাবে, দেখতে পাবে যদি ও ভিডিও দেয়, নালেও চলে আসবে ও যদি বউ ভাতে যায়। আর বউ ভাতেও হান্ড্রেড পার্সেন্ট গেছে। আর এই ভিডিওটা ন তারিখে, দশ তারিখের ভিডিও, দশ তারিখে ভিডিও বউ ভাতে যাবে, সেই জন্য ও ফেসিয়াল করে এসছে। তা এই যে প্রোডাক্টগুলো অ্যাড this, এই যে প্রমোশনাল অ্যাড this, তোর স্কিন ভীষণ ভালো, ভীষণ ভালো, এগুলো ব্যবহার করো, চুমকি চামকি হয়ে যাবে মুখ, তাহলে সেই প্রোডাক্টগুলোর কী হবে? যারা তোকে দেখে এই প্রোডাক্টগুলো কিনবে তারা কি দেখবে তোর এই ভিডিওতে যে প্রোডাক্টে কোনো কাজ হয় না। হ্যাঁ, তুই আবার গিয়ে ফেসিয়াল করতে যাস, লোটাসের ফেসিয়াল করতে যাস, তো যাকগে সেটা প্রোডাক্টের যে কর্ম কর্ণধার সে বুঝবে, সে যদি তোর ভিডিওগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারবে যে তার তোকে দিয়ে অ্যাড দিয়ে তাদের কি আদৌ লাভ হচ্ছে কিনা, তোদের তোদের তোকে দিয়ে অ্যাড দিয়ে প্রমোশন না ডিমোশন হচ্ছে নিশ্চয়ই বুঝতে পারবে। তো যাই হোক, তো এইভাবে ছেলেকে নিয়ে নোংরামি করিস না, নোংরামি করিস না। বলবে সোনার আংটি কিনলেই কি ইয়ে, তো একশো বার একশো বার পয়সা দিয়েই সব হয় এখন। আজকে ওর পয়সা আছে জন্য ও মা বাবা ভাই বোনের কাছে, দাদার কাছে মূল্য আছে ওর। আজকের ডেটে দেখে দাঁড়িয়েও বলছি, আজকে ওর পয়সা আছে জন্য ওর ওই বাড়িতে মূল্য আছে, ওর ফোকলার কাছে মূল্য আছে। ওর যদি পয়সা না থাকতো ছুঁড়ে ফেলে দিত, যেমন বিয়ে প্রথমেই গেছিলো, যেমন দাদা মেরে ধরে তাড়িয়েছিল, মেরে ধরে তাড়িয়েছিল, তার প্রমাণই হচ্ছে এটা। আজকে পয়সা আছে তাই দাদা টোটোতে করে করে সব জায়গায় নিয়ে যাচ্ছে, কারণ দাদারও তো চাকরিটা নেই, শুনলাম চাকরিটা নেই, টোটোই হচ্ছে তার ভরসা। আর ম্যাক্সিমাম সময় দেখি বাড়িতে দুটো একটা ভাড়া মারে। বোন এত টাকা ইনকাম করে শুধু শুধু কেন কষ্ট করতে যাবে, কেন কষ্ট করতে যাবে? বোনকে পুষছে, বোনকে ভিডিও করতে দিচ্ছে বাড়িতে, ওই জন্য দাদাও। এইটা একদম বাস্তব কথা, এটা একদম বাস্তব কথা। এই হচ্ছে আদর্শ মা। তো দেখাতে পারতিস তো কোন দোকান থেকে কিনেছিলি, কোন দোকান থেকে আংটিটা কিনেছিস দেখাতে পারতিস তো, সব দেখাস তো, সব দেখাস। নাটক করতে বসছো, ছেলে ভালোবাসো, যা শিখিয়ে দিচ্ছে তোমাকে সমাজসেবক দাদা তাই করছো। প্লেন একটা আংটি দেখিয়ে সোয়াপ করছে, যেমন ও ব্র্যান্ড প্রমোশন করছে। ডিজাইনটা ভীষণই সুন্দর, কালারটা ভীষণই সুন্দর, ব্র্যান্ড প্রমোশন করছে ও, প্রমোশন ভিডিও করছে ছেলের আংটি দিয়ে। পুরো দেখে মনে পড়লো, রোদটা চোখে পড়ছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই থাকলো। আদর্শ মা দারুণ গিফট কিনেছে, তোমরা দেখো কমেন্ট বক্স ভরে গেছে। ও যে ভিউজের জন্য এরকম করছে, ও যে ছেলেকে বিক্রি করছে এইরকমভাবে ওর কমেন্ট বক্স ভরে গেছে। ও এটাই তো চায়, ও এটাই, যখনই ওর ভিউজ কমে যায় ও এটাই চায়। তো চলো বন্ধুরা আজকে পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো।